শেষ হবে?
ধন্যবাদ নবনীতা চৌধুরী এবং ৭১ জার্নালের সকল দর্শক শ্রোতাকে। সরকারের নীতি নির্ধারক মহল থেকে গত 3 দিন যাবৎ যেই কথাটি এসছেন, এটির কিছুটা সত্যতা খুঁজে পাওয়া যাচ্ছে। দিন যতই যাচ্ছে অবরোধ কর্মসূচি আমার মনে হয় তত আস্তে আস্তে শিথিল হয়ে যাচ্ছে। জনগণ এর প্রতি জনগণের যেই তিক্ততা, জনগণ এটার প্রতি বিশেষ করে এই অবরোধ, হরতাল, সহিংসতা এগুলোর প্রতি যে জনগণের কোনো সমর্থন নেই, এটি এখন
জি, জনগণের তো বাড়ি থেকে না বেরিয়ে কোনো উপায় নেই, কিন্তু আপনি কি মনে করছেন যে সরকার কি পদক্ষেপ নিতে যাচ্ছে যে কারণে বারবার এই 7 দিনের কথা বলছে?
হ্যাঁ, জনগণের সাথে অবশ্যই আমার সম্পৃক্ততা রয়েছে। যেহেতু আমি একটি রাজনৈতিক দলের কর্মী, আমি সেভাবেই বিষয়টাকে আমার বিবেচনায় নেব। কারণ জনগণ যেটি চিন্তা করে সেটি রাজনৈতিক দলগুলোকে বিবেচনায় নিয়ে কাজ করতে হবে। সেদিক থেকে দেখা যাচ্ছে আপনি প্রতিদিন জনগণের যে দৈনন্দিন কর্ম, সেটি আমার মনে হয় প্রথম দিন থেকে শুরু করে আজকে মনে হয় সম্ভবত 14 দিনের দিন অতিক্রম করছে অবরোধ কর্মসূচি। অবরোধ তো নয় আসলে, এটি একটি সহিংসতা আর কি, সহিংসতার যে কর্মসূচি সেটির 14তম দিন অতিক্রান্ত হচ্ছে। কিন্তু প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি, আমি অলমোস্ট প্রতিদিনই রাস্তাঘাটে বের হই, অফিসিয়াল কাজকর্মে যাই,
জি, আমি বুঝতে পারছি আপনি বলছেন প্রতিদিনই দেখছেন আরো বেশি সংখ্যায় মানুষ বেরোচ্ছে, কিন্তু আমাদের আশঙ্কার জায়গা হচ্ছে প্রতিদিনই আমরা দেখছি যে রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় মানুষ মরা আবার বন্ধ হচ্ছে না, পেট্রোল বোমার ঘটনা ঘটছে, আগুন লাগার ঘটনা ঘটছে এবং মানুষ মরছে।
মানুষ বের হচ্ছে, যানবাহন বের হচ্ছে, মানুষের কর্মব্যস্ততা। হ্যাঁ,
সরকার কি করতে পারে?
হ্যাঁ, এখানে সরকার অবশ্যই সরকারের যেটুকু করণীয় সেটুকু করছে এবং সরকারের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আছে, তারা কার্যকর পদক্ষেপ ইতিমধ্যে নিয়েছেন এবং আরো জোরালো করবেন। ইতিমধ্যে আমরা সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানদের মুখে আমরা শুনেছি, পত্রপত্রিকায় দেখেছি, তারা কঠিনভাবে এই ধরনের সহিংসতা দমনের ঘোষণা দিয়েছেন। জনগণের জানমালের নিরাপত্তা যাতে বিঘ্নিত হতে না পারে সেদিকে তারা বিশেষভাবে সজাগ দৃষ্টি রাখছেন।
পারভেজ আহমেদ, বেগম খালেদা জিয়া আপনার নেত্রী, তিনি আজকে বলেছেন যে এটি রাজনৈতিক সমস্যা, রাজনৈতিকভাবে সমাধান করতে হবে। নেত্রী কোন